40 টন RDX আনিয়েছেন মোহাম্মদ ইউনূস। মহম্মদ ইউনূস কুকুর মতন এখন কাঁপছে, দুমটা হিলাচ্ছে, পাকিস্তান আমাকে বাঁচিয়ে নাও। পাকিস্তান কি করে বাঁচাবে? পাকিস্তান তো নিজেই ভিখারি। পিছাড়ে যদি ক্ষমতা আছে আমার সামনে বসে যাক তো নদিমুল হক, এত বড় রাজ্যসভা এমপি, একটু আমার পাশে বসতো। এবার আপনি দেখবেন ট্রাম্প জিতে গেছে, এবার প্রত্যেক ইন্টারন্যাশনাল কোর্ট আছে, ইউএন আছে, লন্ডন আছে, আমেরিকা আছে, ইউএস আছে, ইউকে আছে, সবাই একটাই কথা বলছে, শেখ হাসিনা রেজিগনেশনটা কোথায়? শেখ হাসিনা রেজিগনেশন কোথাও নেই, কোথাও নেই। তার মানে হয়ে গেছে কি মোহাম্মদ ইউনূস এবার জেল যাবে, ফেক ফ্যাব্রিকেট উনি ওথ নিয়েছেন। কার মাধ্যমে নিয়েছেন? হিজবুত তাহরিক আর জামাতে ইসলামী সহযোগিতা নিয়ে উনি ওথ নিয়েছেন। জামাতে ইসলামী ওই চ্যানেলকে বললো কি যদি নাজিয়া এলাহি খান বসে যাবে তাহলে পুরো চ্যানেলকে আগুন লাগিয়ে দেব। এটা জামাতে ইসলামী বললো कि ভারত থেকে যদি নাজিয়া এলাহি খান বসবে তাহলে পুরো চ্যানেলকে আগুন লাগিয়ে দেব। পুরো পুরো মানে পডকাস্ট আর পুরো ইন্টারভিউ আর পুরো মানে যা অন এয়ার ছিল সেটা শেষ করে দিল জামাতে ইসলামী। আর মোহাম্মদ ইউনূস বুঝে গেছে কি এই যা প্রভুজি আছেন আইসকন টেম্পল, ইনি হিন্দুদের আওয়াজ হয়ে গেছেন, ইনি হিন্দুদেরকে একত্রিত করছেন, আর এরা এই তার জন্য ভয়েতে উনাকে কিডন্যাপ করে নিয়েছে। মেসেঞ্জার অফ গড পেগম্বর মোহাম্মদকে মানে না, মানছে না, এরা আল কোরআনকে মানছে না, এরা আল্লাহ তাবারক তাআলাকে মানছে না, এরা মোগলকে মানছে। ঔরঙ্গজেব ঠরকজেব হয়ে গেছে, এরা বাবরের পুত্র আর পুত্রী হয়ে গেছে, ঔলাদ হয়ে গেছে। আপনি ভাবুন কি গরু খেলেই মুসলমান হয়? গরু খেলে মুসলমান হয়? আরে এরা जो মুসলমান হয়, চোখে সুরমা লাগিয়ে, মাথায় টুপি পরে আর মুখের দাড়ি রেখে যা হিন্দুদের মা বোনের রেপ করছে, সেটা কি ইসলামে লেখা আছে? সেটা কি ইসলামে লেখা আছে? প্রফেসর ডক্টর শহীদুজ্জামান, এনার মুখটা ফিরহাদ হাকিম চিনতে পারবে। ইনি হলেন প্রফেসর ডক্টর শহীদুজ্জামান। ইনি নিজেরকে বললেন কে ইনি ঢাকা একটা ইউনিভার্সিটিতে ইনি প্রফেসর আছেন। যখন ইউএন, ইন্টারন্যাশনাল কোর্ট, আমেরিকা এর উপরে ইনভেস্টিগেশন করলো, তারপরে জানা গেল কি ইনি বাংলাদেশি জামাতে ইসলামী, ইনি একটা মেম্বার। দেখুন আমার পাশে পুরো রিপোর্ট আছে। জামাতে ইসলামী কি আছে? জামাতে ইসলামী একটা টেররিজম স্ট্যাম্পড অর্গানাইজেশন আছে, ঘোষিত অর্গানাইজেশন আছে। আর ইনি একটা কথা সবাইকে বলছেন কে শেখ হাসিনা ভারতের দালাল ছিল, আর বাংলাদেশে সবাই বুকের ভিতরে পাকিস্তানের বিরুদ্ধে একটা নফরত জন্ম দিয়েছিল। এবার আপনি বলুন যে এই যা কাজ করছে এটা তো মীর জাফরের কাজ করছে। এবার আপনি দেখুন, এখনই আমাকে বাংলাদেশ পত্রকার থেকে একটা ভিডিও এসেছে, সেটাও আমি দেখাবো, এই মাত্র এসেছে।
এই দেশে আমরা কারা? আমরা ইসলাম প্রিয় জনতা, আমরা চাই না প্রথম আলো। আমরা খুব সিম্পল কথা, আমি আপনাকে, আপনি যদি মনে করেন থ্রেট করছি তো it's okay, আমি থ্রেট পর্যন্ত প্রধান উপদেষ্টা পর্যন্ত প্রয়োজনে পৌঁছে দিব এই থ্রেটটা। সেটা হচ্ছে বাঙালি মুসলমান যদি না চাই তাহলে হিন্দু আধিপত্যবাদী এই প্রথম আলো কিংবা ডেইলি স্টার, দিল্লি স্টার কোনোটাই ইনশাআল্লাহ বাংলার মাটিতে থাকবে না।
একদম শুধু মুসলমান বলতে পারে ক্যামেরার সামনে। কালকের ঘটনা আমি বলে দিচ্ছি আপনাকে। বাংলাদেশে একটা অনেক পরিচিত চ্যানেল আছে, ওই চ্যানেল উপরে আমাকে ভারত থেকে বসানো কথা হলো, আমার পাশে পুরো জুম লিঙ্ক ফিঙ্ক সবকিছু চলে আসলো। হ্যাঁ, তারপরে আমাকে জামাতে ইসলামী ওই চ্যানেলকে বললো যে যদি নাজিয়া এলাহি খান বসে যাবে তাহলে পুরো চ্যানেলকে আগুন লাগিয়ে দেব। এটা জামাতে ইসলামী বললো যে ভারত থেকে যদি নাজিয়া এলাহি খান বসবে তাহলে পুরো চ্যানেলকে আগুন লাগিয়ে দেব। পুরো পুরো মানে পডকাস্ট আর পুরো ইন্টারভিউ আর পুরো মানে যা অন এয়ার ছিল সেটা শেষ করে দিল জামাতে ইসলামী। নাজিয়াকে বসতে দেবো না বাংলাদেশের চ্যানেল উপরে। ইসি মেম্বার বানানো হয়েছিল কল্যাণ ব্যানার্জিকে। কল্যাণ ব্যানার্জি একজন হিন্দু, উনি কি ভাববেন কি মোতাবল্লি কে আছে, মুয়াজ্জিন কে আছে? তাহলে কেন পুরো ডিটেলটা রাখতে পারলো না নাদিমুল হক? নাদিমুল হক যদি পিছনে একটা ক্ষমতা আছে, পিছাড়ে এসে নাদিমুল হকে পিছাড়ে যদি ক্ষমতা আছে, আমার সামনে বসে যাক তো নাদিমুল হক, এত বড় রাজ্যসভা এমপি, একটু আমার পাশে বসতো। আমি তো আমার পাশে তো পুরো রিসার্চ করার আছে, এই পশ্চিমবঙ্গের কত কত বিঘার কত কত জায়গা ওয়াকফ বোর্ডের আছে, সেটা আমার পাশে পুরো ডিটেল পুরো রিসার্চ আমি তো জেপিসি কে সাবমিট করেছি পশ্চিমবঙ্গের। দ্বিতীয় কথা, কল্যাণ ব্যানার্জি কেন ওখানে বক্তব্য রাখবে, নাদিমুল হক কেন রাখলো না? একটাও স্টেটমেন্ট আপনি শুনলেন কি নাদিমুল হক এই স্টেটমেন্টটা দিল? কল্যাণ ব্যানার্জি একজন অ্যাডভোকেট, আর অ্যাডভোকেটকে এখন পর্যন্ত 1995 ওয়াকফ অ্যাক্ট পড়ানো যায় না এখন পর্যন্ত। আপনি কোনোই এলএলবি স্টুডেন্টকে আপনি জিজ্ঞেস করবেন কি আপনি ওয়াকফ বোর্ড পড়েছেন, ও বলবে না আমাদের সিলেবাসে নেই। ঠিক আছে, হয়ে গেছে। তা কল্যাণ ব্যানার্জি মুসলমানের কোনো উনি জানেন না, মুতাওয়াল্লি কাকে বলা যায় কল্যাণ ব্যানার্জি বলতে পারবে? বলতে পারবে মুতাওয়াল্লি কাকে বলা যায়? ম্যানেজারকে বলা যায়। মুয়াজ্জিন কাকে বলা যায়? ইমাম কাকে বলা যায়? আলিমে দিন কাকে বলা যায়? ওয়াকফ প্রপার্টি, ওয়াকফ জমিন কাকে বলা যায়? আল্লাহ তাবারাক তাআলা কেন কোথায় কোরআনে ওয়াকফ লিখেছে, কোথায় লিখেছে, কোন সূরাতে, কোন আয়াতে, সেটা বলতে পারবে কল্যাণ ব্যানার্জি? সেটা বলতে পারবে? তো ফিরহাদ হাকিম কেন বলছে না তাহলে? তাহলে কেন বলছে না কি নাদিয়ালের ফিরহাদ হাকিম ক্ষেত্রে, ফিরহাদ হাকিম কনস্টিটিউয়েন্সিতে তাহলে মুসলমানরা গাটারের উপরে পাটরা বিছিয়ে কেন শোয়?
তারা হায় হায় কেন করে কি আমাদের পাশে পেটের ভাত নেই, মাথায় ছাদ নেই। দ্বিতীয় কথা আমি বলবো যে এই কথাটা এখানে আবেগ, মুসলমানদেরকে আবেগ দেখিয়ে তাদের ভোট নিতে পারে এরা, কিন্তু সংসদে গিয়ে এরা এই বক্তব্য তুলতে পারে না। কেন? 98% জমিন উপরে এই টিএমসি নেতা মন্ত্রীরা দখল করে মাল্টি স্টোরেড বিল্ডিং আর মার্কেট, মাল্টি মার্কেট আর apartment, swimming pool, community centre, marriage hall এইসব বানিয়ে রেখেছে, এইসব বানিয়ে রেখেছে।